আসসালামু আলাইকুম সমস্ত Qatar প্রবাসী, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আপনাদের রিকোয়েস্ট আরেকটা ভিডিও করা Ooredoo মানি সম্পর্কে, যেটা আমি বিভিন্ন ভিডিও দিয়েছি, সেটা আপনাদের জন্য করা মূলত। কার্ডটা উঠালাম, দেখতেই পাচ্ছেন যে আপনারাও কার্ডটা যখন পাবেন অ্যাপ্লিকেশন করার পরে Ooredoo মানি অ্যাপসের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হয়, এটা আমি বিস্তারিত ভিডিও দিয়েছি, ঘুরে আসবেন। সম্পূর্ণ ভিডিও একটু লম্বা হবে, আসলে শর্ট ভিডিওতে সম্পূর্ণ বোঝানো হয় না। ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগটা আপনারা করে দিবেন। আর যদি না বুঝেন অবশ্যই ট্রিপল ওয়ানে কল দিবেন Ooredoo মানিতে, ঠিক আছে? বা ওরিডোতে কল দিবেন, ট্রিপল ওয়ানে কল দিলে সেখানে পাঁচ নম্বর অপশনটা হচ্ছে Ooredoo মানি। সেই Ooredoo মানিতে অপশনে গেলে আপনি Qatar আইডি নাম্বারটা দিবেন, প্রবেশ করবেন, করার পরে আপনাকে বিস্তারিত আপনার আসতে থাকবে, আপনি কী সম্পর্কে জানতে চাচ্ছেন সেটা একটা অপশন আসবে, জিরো নাম্বার হয়তো বা আসবে লাস্টে, সেখানে আপনি কাস্টমার কেয়ারে কথা বলতে পারবেন যত খুশি তত ইচ্ছা। এটাও তাদের কাছ থেকে জানতে পারবেন ব্যক্তিগতভাবে। আমি যেটা জেনেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। যেটা হচ্ছে দেখেন কি কি ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন। একটা হচ্ছে অনেকে আছে ফার্স্টে বলতে চাই যে অ্যাক্টিভ করাটা, ঠিক আছে? তো আপনাকে সময় দিবে পাঁচটা বাজে বা বিকাল পাঁচটার পরে ওরা বা আগে পরে তারা অ্যাক্টিভটা করে। অ্যাক্টিভ করার পরে আপনার একটা মেসেজ আসবে কিন্তু, ঠিক আছে? সেটা ওটিপি আসবে, সেই ওটিপিটা কখনোই কাউকে শেয়ার করবেন না, ভুলেও শেয়ার করবেন না। এবং কাঠের একটা কার্ড আপনি যখন পাবেন, কার্ডের পিছনে কিন্তু একটা নাম্বার থাকে, ঠিক আছে? সেই নাম্বারটাও আপনি শেয়ার করবেন না, ঠিক আছে? সেটা আপনার কাছে গোপনীয়ভাবে রাখবেন, সেটা কাউকে শেয়ার করা উচিত না। এটা হচ্ছে একটা বিষয়, এই ধাপগুলো আপনারা খেয়াল করবেন। আর অনেকে যে ওটিপিটা আসে মেসেজটা কিন্তু খেয়াল করবেন, মেসেজ কিন্তু খেয়াল করবেন, Ooredoo মানি থেকে মেসেজ আসবে, সেই মেসেজের মাধ্যমে আপনার একটা পিন নাম্বার থাকবে বা ওটিপি লেখা থাকবে, সেটা কখনো শেয়ার করবেন, সেটাই আপনার ATM কার্ডের পিন নাম্বার। আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন ATM এর মাধ্যমে, এটা পরবর্তীতে, বাট ওইটাকে আপনার সেভ করে রাখবেন, সেটা আপনার প্রয়োজনীয়। এটাকে অ্যাক্টিভ করে আপনি অনেকে ট্রাই করতেছেন যে আপনি বিল দিবেন, আপনি ফেরত আসতেছেন অনেক বাকালা বা সুপার শপে হচ্ছে না, সেটার জন্য আপনার ম্যানুয়াল যে মেশিন আছে, ATM যে মেশিন ঢুকায়, মানে কার্ড ঢুকায়, সেগুলোতে আপনার ম্যানুয়ালভাবে আপনার ওই যে পিন নাম্বারটা আপনার যেটা পেয়েছেন সেটাকে দিয়ে আপনি অ্যাক্টিভ করবেন, ঠিক আছে? পেমেন্ট করবেন, পাঁচ রিয়াল হোক বা দুই রিয়াল হোক বা দশ রিয়াল হোক, আগে পেমেন্ট করবেন। একবার পেমেন্ট করলেই আপনার সেটাকে ওয়াইফাইয়ের মতো টাচ করলে আপনার বিল পেমেন্ট হয়ে যাবে সব জায়গাতে, যে কোনো জায়গাতে। আগে আপনার অ্যাক্টিভ করবেন, ঠিক আছে, মানে কার্ডটা দিয়ে। তো আমি করেছি আলমিরাতে, ঠিক আছে? সেটা করার পরে আপনার অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন, যে কোনো সুপার শপ, যে কোনো জায়গায় আপনার ক্যাশ হাতে নেওয়ার প্রয়োজন নেই। অনেকে ক্যাশ রেখে ঘরের ভিতরে অনেকে দশজন বারোজন থাকে ব্যাচেলার, আমরা যেরকম আছি, দেখবেন সেখানে অনেকে রিয়াল কিন্তু অনেকে চলে যায়, হারিয়ে যায়, সেটা কিন্তু লজ্জায় কাউকে বলতে পারে না, কিন্তু কিছু বলতে পারে না। সে টাকা রিয়ালটা যদি আপনি ক্যাশ না থাকে, কার্ডের ভিতরে থাকে, সমস্যা নেই, আপনি সব জায়গায় ইউজ করতে পারতেছেন, কোনো সমস্যা নেই। গভর্নমেন্ট বলেন সব জায়গাতে আপনি ইউজ করতে পারতেছেন সেই কার্ডটা। এখন অনেকের প্রশ্ন যে ইন্টারন্যাশনাল লেভেলে কি আমি ইউজ করতে পারবো? অনেকে আছে আমেরিকা থেকে, অনেকে স্টার কিনে ফেসবুকের, বা অনেকে আছে তালাবাতে বা কেতাতে যে পেমেন্টগুলি করা হয়, কারণ তালাবাতে ক্যাশ অর্ডার আছে, কেতাতে যে পেমেন্টগুলি করা হয় বা ইয়ে থেকে, ওখানে কিন্তু আপনার সিকিউরিটি অপশনটা নাই, ঠিক আছে? আপনার কোড নাম্বারটা সেখানে বসাতে হয়, যদি থাকে আপনি পারবেন, সেক্ষেত্রে পারবেন না। তো এইগুলি যদি যখন করতে হবে, আপনার ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন যখন করতে হবে, সেটার একটা অনুমোদন লাগে। সে অনুমোদনটাও কিন্তু আপনার দিয়ে দিয়েছে, সেটা আমি জানতাম না, সেটা কিন্তু আমি যখন কল করে জানতে পারলাম। সেটা হচ্ছে আপনি একটু সিস্টেম ওয়াইজ কাজ করতে হবে, যে Ooredoo মানি যে অ্যাপসটা আছে, সেই অ্যাপসের ভিতরে অপশনটা আছে, আপনার যখন ব্যালেন্স থাকবে Ooredoo মানিতে, যত টাকাই ব্যালেন্স থাকুক, যত রিয়ালি ব্যালেন্স থাকুক না কেন, সেটাতে আপনি কতটুকু ব্যালেন্স সেখানে ট্রানজ্যাকশন করতে চান, হ্যাঁ, যে ওটাকে মাস্টার কার্ডের মতো রূপান্তর হয়ে যাবে। তো সেখানে আপনার পাঁচ রিয়াল আপনার কাটবে প্রতি ট্রানজ্যাকশনে, ঠিক আছে? আপনি একবার যখন ট্রানজ্যাকশন আপনি এক হাজার রিয়াল করেন, পাঁচশো রিয়াল করেন বা বিশ রিয়ালই করেন না কেন, পাঁচ রিয়ালই কাটবে, ঠিক আছে? সেটা আলাদা অপশন। সেখানে যদি আপনি ব্যালেন্সটা নিট করে রাখেন, সেটাকে তো আপনি সব জায়গায় এটা পেমেন্টটা করতে পারবেন, ঠিক আছে? ইন্টারন্যাশনাল লেভেলে সব জায়গায় আপনার অনেকে স্যাম্পল আমরা কিনি ব্যবসায়িক সূত্রে, সেটা আপনি কাজে লাগাতে পারবেন। এখন আসি আরেকটা কথায়, যেটা কিনা আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমি রিয়াল যে ATM থেকে উইথড্র করব, সেখানে কোনো ভ্যাট কাটবে বা ট্যাক্স কাটবে কিনা, বা এখান থেকে আপনি প্রথম পাঁচটা ট্রানজ্যাকশন যে কোনো ATM বুথ থেকে আপনি রিয়াল ওঠাতে পারবেন না, এটি একটা কিউএনবি থেকে ওঠাতে হবে, ঠিক আছে? কিউএনবি মেশিন থেকে ওঠাতে হবে। যখন কিউএনবি মেশিন থেকে আপনি রিয়ালটা উঠাবেন, সেখানে উইথড্র করবেন মানিটা, সে উইথড্রতে পাঁচটা ট্রানজ্যাকশন আপনি ফ্রি পাবেন, ঠিক আছে? কিউএনবি মেশিন তো সব জায়গায় আছে, এটা জানেন, প্রতিটা সব জায়গায় আছে। সেখানে যখন আপনি রিয়ালটা উইথড্র করবেন, পাঁচ প্রথম পাঁচটা ট্রানজ্যাকশন আপনি ফ্রি। ধরেন পাঁচশো রিয়াল ওঠান, এক হাজার রিয়াল ওঠান, আপনি Ooredoo মানি অ্যাপসে থেকে আর কি, ঠিক আছে? এখন ওই অ্যাপসে ভাউচার নেওয়া লাগে না, আপনি ওইখান থেকেই ডাইরেক্ট সরাসরি পিন নাম্বার দিয়ে কত রিয়াল উঠাবেন ওটার অ্যামাউন্টটা লিখলেই কিন্তু আপনি রিয়ালটা উঠাতে পারছেন। তারপরে পাঁচটার পরে আসেন, পাঁচটার পরে যখন আপনি ট্রানজ্যাকশন টাকা রিয়াল উঠাবেন, উইথড্র করবেন আর কি, উইথড্র করার ক্ষেত্রে বলতেছি, আপনি জমা করার ক্ষেত্রে যে কোনো টাকা কাটে না, উইথড্র করার ক্ষেত্রে যদি আপনি যদি ওঠান, সেক্ষেত্রে প্রতি ট্রানজ্যাকশনে আপনার তিন রিয়াল করে, প্রতি ট্রানজ্যাকশন তিন রিয়াল করে আপনার কাটবে। এখন আপনি একসাথে এক হাজার রিয়াল ওঠান, দুই হাজার রিয়াল ওঠান, পাঁচশো রিয়াল ওঠান, এটা আপনার ব্যাপার, আপ টু you. আপনি যখন উঠাবেন তখনই এটা কাটবে। হয়তোবা আমি বাংলায় বলতেছি, এটা অনেকে হয়তো বা ইংলিশে শুনতে পারেন, অন্যান্য দেশে কাজে লাগতে পারে একটা শেয়ারের মাধ্যমে, ইন্ডিয়ান ন্যাশনালিটি হোক, পাকিস্তানি হোক, সবার জন্য এটা উপকার। তারাও আমার ভিডিওটা শুনতে পারবে, অথবা তাদের ভাষায় বা তাদের ল্যাঙ্গুয়েজে বা ইংলিশে, ঠিক আছে, বা বিভিন্ন ভাষায়। তো যাই হোক, আপনারা এটা করবেন। এখন আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন, আমরা সেখানে যেটা আপনারা অনেকেই জানতে চেয়েছেন, আমরা আমারও আমারও যে প্রশ্নটা যে আমরা কি এখন যে এই টাকা ডিপোজিট করব, কত করতে পারি? ডিপোজিট আপনি যত খুশি তত ডিপোজিট করেন, যে কোনো ATM থেকে ডিপোজিট করা যাবে কি না, এটা হচ্ছে মূল বিষয়। না, আপনার সম্পূর্ণ ডিপোজিটটা আপনার Ooredoo অ্যাপসের মাধ্যমে করতে হবে। Ooredoo অ্যাপসের মাধ্যমে মানে Ooredoo ATM মেশিনে করতে হবে। সেখানে আপনি যত যত আপনার Ooredoo ATM বুথ সব জায়গাতেই আছে, সুপার শপ বলেন সব জায়গাতেই আছে। তো সেটা আপনি যখন করবেন সেখানে আপনার যত খুশি তত ডিপোজিট করতে পারবেন, এটা কোনো বাধা নেই। এবং আসেন অন্য অন্য ATM থেকে কত ব্যাংকের, সেটা কিন্তু আপনার বললামই আপনার করতে পারবেন না। কিন্তু আপনার যদি ডেবিট কার্ড থাকে কোনো অন্যান্য ব্যাংকের, সেটার মাধ্যমে আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন Ooredoo মানিতে, ঠিক আছে? Ooredoo মানিতে ট্রানজ্যাকশন করতে হবে, সেটা ওইখান থেকে ট্রান্সফার, যেরকম আপনার ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার করে না, সেম ওরকমভাবে আপনার ওইখান থেকে Ooredoo মানিতে ট্রান্সফার করতে পারবেন। সেটা যারা যাদের ATM গুলি আছে, যারা ট্রানজ্যাকশন করে তারা অবশ্যই জানে, আমিও জানি, সমস্যা নাই। কিন্তু আপনার এটা ফিজিক্যালভাবে দেখানো সম্ভব, কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না। সেই ট্রানজ্যাকশনটা করলে সেখানে যত রিয়াল তত ট্রানজ্যাকশন করতে পারবেন। আরেকটা সুবিধা আছে কি, আপনার ভিডিওটা আগে শেয়ার করবেন, ঠিক আছে, আরেকজন জানতে পারে। আপনাদের অনুরোধ হলো, অনেক সময় লাগে ভিডিওটা করতে, ধৈর্য করে শুনতেছেন যখন, তার জন্য উপকার হয়। যে স্যালারি বিষয় নিয়ে অনেক কাছে আমরা কোম্পানি আছে আপনার, আপনি স্যালারি ঢালবেন, সেটাও সুযোগ সুবিধা আছে, সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে আপনার Ooredoo মানিতে। সেটা আপনি কথা বলে নেবেন Ooredoo মানিতে, ঠিক আছে, কীভাবে করবেন বা কে আসে বিষয়। আর আপনি যদি আমার কথা না বুঝতে পারেন, অন্ততপক্ষে ট্রিপল ওয়ানেতে কল দিতে পারবেন, কাস্টমার কেয়ারে কল দিলে আপনি সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাকে সিলেক্ট করে দেবে। আপনার ভাষা অনেক সময় আমরা চুজ করি ইংলিশ ভাষায় বুঝি না, আপনি ইংলিশও করতে পারেন, আপনি আরবিতেও করতে পারেন, আপনি চাইলে হিন্দিতেও ভাষা সিলেক্ট করতে পারেন। যে ভাষা আপনার ভালো লাগে সে ভাষা সিলেক্ট করে আপনি তাদের সাথে কথাবার্তা বলতে পারবেন। তারা সম্পূর্ণ হেল্পফুল Ooredoo মানি এবং আপনাকে সহযোগিতা করবে। এ হচ্ছে বিষয়। আর এটা অনেকের হয়তো বা লাগবে না কাজে, কারণ যাদের কাজে লাগে তাদের জন্য এই ভিডিওটা করা। অনেকের আছে কার্ড নাই, আমি জানি Qatar এর ভিতরে অনেক সাধারণ শ্রমিক আছে তাদের কার্ড নাই, অনেকে যারা হাউজে চাকরি করে, অনেক যে চাকরি করে তাদের কোনো ব্যক্তিগত কোনো কার্ড নাই। এখন বর্তমানে কিন্তু এই Ooredoo কার্ডটাকে একমাত্র আপনার সম্বল, আপনার পেমেন্টে কোনো চিন্তা নাই, কোনো কিছু করার নাই, ঠিক। অনেক জায়গায় আমরা ফিস দিতে গেলে অন্যজনের সহযোগিতা লাগে, ভাই আপনার কাছে কার্ডটা আছে কি না, আপনার কাছে কার্ডটা আছে কি না, আমি একটা পেমেন্ট করবো, আমি একটা ভায়োলেশন খাইছি, সেই ভায়োলেশনটা পেমেন্ট করবো, বা আরও অনেক কিছু গভর্নমেন্টের অনেক কাজে, মানে হসপিটাল ফি আছে, অনেক কাজে লাগে। তো এই হচ্ছে বিষয়। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আরও কিছু ভিডিও আপনাদের শেয়ার করব যে আমি কীভাবে অ্যাক্টিভটা করবো ইন্টারন্যাশনাল লেভেলে, সেটাও আপনি একটা ভিডিও নিয়ে আসবো, সেটা এখন দেখাতে পাচ্ছি না সময়ের জন্য। আরেকটা ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ, ভিডিওর মাধ্যমে আপনারা সেটাকে ইনেবল করতে হবে সুন্দরভাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকেন, দোয়া রাখবেন। আমি মোহাম্মদ কাউসার আলী, দোয়া Qatar থাকি।